নিজেকে আমার খুব ঘৃণিত মনে করি, কারণ আমি তো মনের দিক দিয়ে আমি সব যেটা চেয়েছিলাম সেটা আমি পাইনি। ভালোবাসা চেয়েছিলাম, লাভ চেয়েছিলাম, কিন্তু তারপর বদলে ওরা আমাকে তিরস্কার করেছে। তারপর একদিন আমার সঙ্গে খুব যে ঝগড়া হলো, ও আমাকে চড় মারলো।
আপনার স্ত্রী?
হ্যাঁ, আমার স্ত্রী। Same so you are saying to me remark language, don't say excess with me.
হ্যাঁ,
চড় মারলো। আমি তখন দিয়েছি সজোরে একখানা, দিয়ে আমি ওই বেরিয়ে এসেছি। তারপর আমি আর যাইনি।
আপনার এগেনস্টে মামলা হয়নি পুলিশে?
কিসের মামলা? মামলার গান মারি মারা। কিসের মামলা? ওটা আবার একজনকে নিয়ে পরস্ত্রীকে নিয়েছিলাম আর কি, মামলা কিসের? কিসের মামলা? ওসব মামলা ফামলা ওসব আপনি সাংবাদিক রিপোর্টার আছেন, আপনার কাছে আছেন, ওসব আমাকে বলবেন না, ঠিক আছে? ওসব বুঝি না। আমার যতটুকু বলার দরকার আমি ততটুকু বললাম। আপনার কিসের মামলা?
নমস্কার, আমি শঙ্কু রয়েছে indinews24 থেকে। প্রতিদিনই আমি বিভিন্ন এরকম ঘটনা শোনাই, যে নির্যাতিত স্বামীদের ঘটনা শোনাই। আজকে আপনাদেরকে দেখাবো, দেখুন একটা হোটেলের সামনে কিন্তু একজন দাঁড়িয়ে রয়েছে কাঁধে, একেবারে দেখতে পাচ্ছেন ওই যে কাঁধে, দেখুন এই যে রাখছে। হ্যাঁ, ওকে ডাকলাম, এদিকে আসুন না, আসুন। এই যে লোকটা দেখতে পাচ্ছেন, এই লোকটা হচ্ছে একজন স্বামী। এনার অবস্থা দেখেছেন, দীর্ঘদিন আগে ওনার স্ত্রী ওনাকে ছেড়ে চলে গেছে। আর সেই লোকটাকে এখন দেখেছি। এখানে বসুন, এখানে বসুন, এখানে বসুন, বসুন। বাহ, এই যে বসেছে। বলছি আপনি নির্যাতিত স্বামী,
তা in the mean time Baghajatin station আমি বসে আছি, একটা নারী আসছিল। আমি ভাবলাম যে গরিবের মেয়ে, হ্যাঁ ভালো ভালো লাগলো, তাহলে এর সঙ্গে কথা বলি। কথা বললাম, তখন মেয়েটা বললো তুমি আমাকে বিয়ে করবে?
মানে মেয়েটা আপনাকে জিজ্ঞেস করে,
হুম। আমি বলি হ্যাঁ। বলে তুমি আমাদের বাড়িতে ঘর জামাই থাকবে? আমি বলি হ্যাঁ, বাট শেল্টার।
মানে আপনি একটা থাকার জায়গা খুঁজছিলেন।
হ্যাঁ, থাকার জায়গা খুঁজছিলাম, শেল্টার টোটালি মানে গড়িয়া সার্কেলটা up to station to Balia মোড়, এর মধ্যে আমি চলাফেরা করি। তা মেয়েটার সঙ্গে ওদের বাড়িতে গেলাম, ওরা দেখলো আমাকে, থাকো, সবার কাছে সব কিছু বলে শুনছে।
বলুন। আমরা একটু ওপরের দিকে যাচ্ছি, কারণ অনেকেই রয়েছে তো সেখানে বলাটা বড় কঠিন কাজ, তার জন্য আমি আরো উপরের দিকে যাচ্ছি।
Yes, I am very satisfied.
হ্যাঁ, আবার কি হলো
তারপর মেয়েটা বললো যে তুমি আমাদের বাড়িতে ঘর জামাই থাকবে? হ্যাঁ থাকবো।
একটু জোরে বলুন। হ্যাঁ
মেয়েটা বললো আমাদের সঙ্গে থাকবেন,
হ্যাঁ চলুন। তারপর
ঘর জামাই থাকবে? আমি বলি হ্যাঁ থাকবো, আমি শেল্টার পাচ্ছি যখন। কিন্তু ওই দিন 6 মাস, 1 বছর, 1.5 বছর আমি ছিলাম। ওরা তো ভাগ চাষি, ওরা ভাগ চাষি, ওরা গরিব, আমিও গরিব হতে পারি, কিন্তু but my mind is high.
হুম
I am live on the starways. Yes, it is my great confidence.
মানে এখনো কি তার সঙ্গে আছেন? আপনি আমাকে একটা বলুন যে কেন কেন ভেঙে গেল আপনাদের সম্পর্ক?
না, আমি নেব না ওকে,
কেন
একদম বাজে মেয়ে ছেলে।
কেন?
ওর জামাইবাবুর সঙ্গে রাত্রেবেলা একদিন দেখি ওর জামাইবাবু এসে ঘরে ঢুকছে মদ ফদ খেয়ে।
আচ্ছা,
ওর বাবা টানতে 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 ঘরের মধ্যে ঢুকিয়ে নিল ওর জামাই, ওর বড় মেয়ের জামাইকে, এই মেজো মেয়ের জামাইকে
কাকে? আচ্ছা,
ঘরে ঢুকিয়ে নিল। আমি বলি কি ব্যাপার? তারপর না আমরা ঘরেই ছিলাম, ঠিক আছে। তারপর দেখি আরেকদিন দেখি ওর বাবাকে হাঁটিয়ে চড় মারলো আমার সামনে। আমি বলি, ব্যাপারটা কি, এ তো গুরুতর, এ তো গুরুতর, এখানে তো থাকা যাবে না। তারপর দেখি ও দেখি আমার উপর অত্যাচার আরম্ভ করে দিয়েছে, আমাকে না থাকতে বলছে, বলে তোকে আমি রেখেছি, তোকে মারবো না সাল শুয়ার রেন্ডি, তুই রেন্ডি আছিস আমার কাছে, এই ঘোড়া, তুই আমার কাছে রেন্ডি আছিস, আমার মা আমাকে জন্ম দিয়েছে, আমার মাকে আমি অপমান করবো না, আমার বাবাকে আমি অপমান করবো না, রেন্ডিকে আমি রেন্ডি বলি, ও আমাকে হাওয়া করে বাড়া, ও আমাকে হাওয়া করবে, পা ধুয়ে দেবে। I am saying to you, my name is Biswanath Mukherjee, proud of myself, but not on casteism saying you.
তারপর কি হলো? সম্পর্ক ভেঙে গেল।
ভেঙে গেল তো ওর জামাইবাবুর সঙ্গে লটর পটর কেস।
সেই সন্তান
তারপরে ওর একদিন আমাকে বলছে তোকে রেখেছি, তুই মুই করে কথা বলে, আমি মারবো না শুয়ার রেন্ডি তোকে, তুই তুই বলছিস কাকে, তুই চিনিস আমায় মারা, তুই চিনিস? এখনো বলছি তুই চিনিস আমায়? চিনিস না।
এখন কি পরিস্থিতি?
এখন I don't know about this details.
আমি জানি না, আর আমার জানারও দরকার নেই। আমি ওকে নিয়েও নি আর আমি নেবো না, জীবনে নেবো না। ওরকম লাখ লাখ পাওয়া যায়, ওরকম মেয়ে ছেলে না লাখ লাখ পাওয়া যায়। I have seen my own eyes, that is all corrupt and all cross, they are all নারী সমাজ ব্যবস্থা আমি দেখে নিয়েছি। ফর this reason নিজেকে আমার খুব ঘৃণিত মনে করি, কারণ আমি তো মনের দিক দিয়ে আমি সব যেটা চেয়েছিলাম সেটা আমি পাইনি। ভালোবাসা চেয়েছিলাম, লাভ চেয়েছিলাম, কিন্তু তারপর বদলে ওরা আমাকে তিরস্কার করেছে। তারপর একদিন আমার সঙ্গে খুব যে ঝগড়া হলো, ও আমাকে চড় মারলো।
আপনার স্ত্রী?
হ্যাঁ, আমার স্ত্রী। Strength so you are saying to me remark language, don't say excess with me, চড় মারলো। আমি তখন দিয়েছি সজোরে একখানা, দিয়ে আমি ওই বেরিয়ে এসেছি, তারপর আমি আর যাইনি।
আপনার এগেনস্টে মামলা হয়নি পুলিশে?
কিসের মামলা? মামলার গানমারি মারা, কিসের মামলা? ওটা আবার একজনকে নিয়ে পরস্ত্রীকে নিয়েছিলাম আর কি, মামলা কিসের? কিসের মামলা? ওসব মামলা ফামলা ওসব আপনি সাংবাদিক রিপোর্টার আছেন, আপনার কাছে আছেন, ওসব আমাকে বলবেন না, ঠিক আছে? ওসব বুঝি না, আমার যতটুকু বলার দরকার আমি ততটুকু বললাম। আপনি দেখুন, আমারটা আমি বললাম, বা আমি যেরমভাবে আছি এরমভাবে আমার চলছে। আমি নোংরাই থাকি, পরিষ্কার থাকতে পারছি না, আমাকে বাঁচতে হবে। কোনো রকম জীবিকা নির্বাহ করি, দিন আনি দিন খাই, দিন আনি দিন খাই, এই টুকটাক কাজ বাজ করি। যে সে বলে একটু গান কর, গান করি এবং মেসেজও আমি করি, কিন্তু আমাকে ঠিক মতন চলতে হবে তো, আমি তো ঠিক মতন চলতে পারছি না। এই সমাজ ব্যবস্থাটা আমি দেখেছি তো চোখে। আর কি বলবো, এই
এটা এই পর্যন্তই থাক। তবে একটা কথা বলি, আমরা এই বিশ্বনাথ বাবুর সঙ্গে কিন্তু কথা বললাম, বিশ্বনাথ বাবু আমাদেরকে যতটুকু বললেন, তবে একটা জিনিস বলি, উনি যেটা বলেছেন খুব ভেতর থেকে বলেছে, ভালোবাসা চেয়েছিলেন, সেখানে কিন্তু উনি নির্যাতন পেয়েছে। আপনারা নিঃসন্দেহে indinews24 দেখতে থাকবেন। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে। নমস্কার।